কিয়ামা, কে আল্লাহ রসুল বলছেন কে যদি তোমাদের অন্তরে ইমামে হাসানের মহব্বত থাকে, ইমামে হুসাইনের মহব্বত থাকে, তার বাপ আলীর মহব্বত থাকে, তার মা ফাতেমা তো জাহরার মহব্বত থাকে, তো আমি রসুল হাসরের ময়দানে জান্নাতে যেখানে অবস্থান করব, তোমাদের অবস্থান আমি রসুল আমার সাথে হবে। দুনিয়াবাসী দোয়া করছে, ইয়া রাসূলুল্লাহ আপনার রওজা পর্যন্ত যেন যেতে চায়। আল্লাহ রসুল বলছে এদের মহব্বত নিয়ে এসো, জান্নাতে আমার সঙ্গী সাথী হয়ে থাকবে। সালামাত মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। আর একবার জোরে দুরূদ শরীফ পাঠ করেন। তাহলে এদের মহব্বত যদি কারোর অন্তরে থেকে থাকে, তো রসুলুল্লাহ বলছেন কানা মাইয়া ফি দারাজাতি ইয়াউমাল কিয়ামা, হাসরের ময়দানে আমি যে রসুল যে জায়গায় অবস্থান করব সেখানে আমার সঙ্গী সাথী হিসাবে তারাই থাকবে। কারা? যার অন্তরে রসুলুল্লাহর মহব্বত আছে, যার অন্তরে ইমামে হাসানের মহব্বত আছে, যার অন্তরে ইমামে হুসাইনের মহব্বত আছে, যার অন্তরে হযরত আলীর মহব্বত আছে, যার অন্তরে হযরত ফাতেমা জাহরার মহব্বত আছে। একই কথাই বলা যেতে পারে, যদি পাক পঞ্জতনের মহব্বত অন্তরে থাকে তো আল্লাহ রসুল বলছেন কে জান্নাতে আমি যেখানে থাকব আমার সঙ্গী সাথী হয়ে তোমরাও থাকবে। সালাওয়াত মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। আর একবার দরুদ শরীফ পাঠ করেন।